যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের হুমকিকে উপেক্ষা করে অবরুদ্ধ গাজা উপত্যকার পূর্ব রাফাতে বিমান হামলা অব্যাহত রেখেছে israel. এতে বেশ কয়েকজনের প্রাণহানি হয়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থাগুলো জানায়, ভারী অস্ত্র নিয়ে স্থল অভিযানও শুরুর প্রস্তুতি নিয়েছে israel. গাজায় israeli আগ্রাসনের কারণে 10 লাখেরও বেশি বাসিন্দা সীমান্ত শহর রাফাতে আশ্রয় নেন। তবে 6 মে সোমবার রাফার পূর্বাঞ্চলে স্থল অভিযান চালানো হবে বললে বাসিন্দাদের সরে যেতে বলে israeli প্রতিরক্ষা বাহিনী। এই নির্দেশনার পর এখন পর্যন্ত 80,000-এরও বেশি মানুষ শহরটি ছেড়ে পালিয়ে গেছে। জাতিসংঘ উদ্বেগ জানিয়ে বলেছে, রাফায় স্থল অভিযান এক ভয়াবহ অমানবিক পরিস্থিতি তৈরি করবে। এদিকে যুক্তরাষ্ট্রে সরে গেলেও একাই যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন পরিস্থিতিতে কোনো সমাধান ছাড়াই শেষ হলো হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা।